নাই টেলিফোন, নাই রে পিয়ন, নাই রে টেলিগ্রাম, বন্ধুর কাছে মনের খবর কেমনে পাঠাইতাম। ৮০-র দশকের জনপ্রিয় এই গানটি যদি আজকালকার ডিজিটাল যুগের প্রেক্ষিতে লেখা হতো, তাহলে মনে হয় এমন হতো, এই টেলিফোন, এই যে mobile, ওই যে internet, বন্ধুর খবর লইতে এখন হয় না তো আর লেট। কেমন আছেন প্রিয়জন? দেখুন তো, এই যে রিংটোনটি, এটি পরিচিত মনে হয় কিনা? কি কিছু মনে পড়ছে? যদি কিছু মনে পড়ে থাকে তাহলে দেখেন তো স্ক্রিনে দেখানো ছবির যে মোবাইলের গেমটি রয়েছে সেটি কখনো খেলেছেন কিনা? উপরের দুটি কোশ্চেনের উত্তর যদি হ্যাঁ হয়, কংগ্রেচুলেশন, আজকের এপিসোডটি আপনার জন্য অনেক বেশি মাত্রায় এক্সাইটেড হতে যাচ্ছে। তাই স্কিপ না করে পুরো এপিসোড কিন্তু দেখতে হবে। এখন আমরা ব্যস্ত থাকি নতুন ফোনের কি ফিচার আসলো, নতুন ফোনের কি মডেল আসলো এবং আমার ইচ্ছা অনুযায়ী, আমার চাহিদা অনুযায়ী আমার জন্য বেস্ট ফোন কোনটি হবে সেটি দেখা নিয়ে। কিন্তু বিশ্বাস করুন, 90s কিডসের জন্য একটি সাধারণ ফোন পাওয়াই ছিল অনেক বেশি স্বপ্নের মতো অভিজ্ঞতা। তখন আমাদের ফোনগুলোতে অনেক অনেক ফিচার ছিল না, অনেক অনেক সুবিধা ছিল না, এমনকি টাচ ফ্যাসিলিটিও ছিল না। তখনকার ফোনগুলো ছিল নিতান্ত একটা button phone. কিন্তু ওই button phone ঘিরেই ছিল আমাদের মনের সব আবেগ, সব অনুভূতি এবং আমাদের নিত্য নৈমিত্তিক জীবনের সবচেয়ে কাছের একটি গ্যাজেট। আজকের Shan er golpo এর এই স্পেশাল এপিসোডে আমরা কথা বলবো বাটন ফোনের সেই দিনগুলো নিয়ে। তাই চলুন কথা না বাড়িয়ে প্রিয় টোনের শব্দে আমরা শুরু করি আজকের এই পর্ব। মূল পর্বে যাওয়ার আগে আমার প্রিয়জনদের কাছে আমার প্রশ্ন, আপনি প্রথম ফোন কোন ক্লাসে থাকতে নিয়েছিলেন এবং আপনি যখন ফোন নিয়েছেন তখন mobile ফোনের কল রেট কত? এই প্রশ্নের উত্তরগুলো আমাদেরকে কমেন্ট বক্সে অবশ্যই জানান। আমি যখন প্রথম mobile ফোন নেই তখন mobile ফোনের কল রেট চলে ৫.৫ টাকা এবং তখন mobile ফোন রিচার্জ করার একমাত্র অপশান ছিল ৩০০ টাকার কার্ড। সো এবং ওই ৩০০ টাকার কার্ড এদের এক্সপায়ারি ডেট ছিল ২১ দিন। ২১ দিন পরে ওই কার্ডের মেয়াদ শেষ হয়ে যাবে। আমি যখন প্রথম ফোন নিই, আমার প্রথম চিন্তা, আমি ৩০০ টাকা ২১ দিনে কিভাবে শেষ করব। আর এখন তো আমাদের কত সুবিধা, আমরা চাইলেই হচ্ছে গিয়া mobile ফোন রিচার্জ করে ফেলতে পারি আমাদের আমাদের বিকাশ থেকে, আমাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে। কিন্তু তখন ওই কার্ডেই ছিল কিন্তু ভরসা। এবং মজার ব্যাপার হচ্ছে বিভিন্ন ফোন কোম্পানিগুলোর এই রিচার্জ কার্ডের মধ্যে একটা ভেরিয়েশন ছিল। কার্ডটা একটু মোটা ছিল এবং এক একটা ফোন কোম্পানির কার্ড এক এক রকম ছিল। দেখতে খুব ভালো লাগতো। অনেকের আবার শখও ছিল এসব mobile ফোন কোম্পানির যে রিচার্জ কার্ড রয়েছে ওইগুলা কালেকশনে রাখার।
তো যাই হোক, এভাবেই দিন শুরু হয়। ৯০ দশকের শেষে বাংলাদেশে mobile ফোনের ব্যবহার শুরু হয় এবং ২০০০ পরবর্তীতে এটা খুবই জনপ্রিয়তা লাভ করে এবং তা আমাদের একটি নিত্য প্রয়োজনীয় উপাদানে পরিণত হয়। তো সিম কোম্পানিগুলো যেহেতু নতুন নতুন হচ্ছে মার্কেটে আসছে, তারা কাস্টমারদেরকে অ্যাট্রাক্ট করার জন্য অনেক নতুন নতুন পলিসি নেয় এবং যার মধ্যে অন্যতম জনপ্রিয় ছিল নতুন গানের অ্যালবাম। আমার এখনো মনে আছে, বাংলালিংক যখন প্রথম তাদের সিম লঞ্চ করে মার্কেটে, তখন তাদের সিমের সাথে হাবিবের moyna go অ্যালবামটা তারা ফ্রি দিয়ে দেয় এবং পরবর্তীতে ওয়ারিদও কিন্তু একই কাজ করে। হাবিবের একটি নতুন অ্যালবাম সেটিও কিন্তু ওই সিমের সাথে ফ্রি দিয়ে দেয় এবং এইভাবে মানুষজন যেহেতু গান শুনতে খুবই বেশি পছন্দ করে, তারা ওই সিম কেনার জন্য উৎসাহিত হয়। কল রেট নিয়ে কথা বলছিলাম যে আমি আর শুরুতে ফোন নেওয়ার সময় কল রেট ছিল ৫.৫ টাকা। কল রেটটা আস্তে আস্তে কমে যায় এবং ২১ দিনের যে মেয়াদের লিমিটেশন সেটাও উঠে যায়। কিন্তু যখনকার কথা বলছি তখনও কল রেট ৩.৫ টাকা। মোবাইলে তখনও মানুষ খুব গুনে গুনে কথা বলে। বিভিন্ন কোম্পানি আবার হচ্ছে গিয়া পার সেকেন্ড পালস এই সার্ভিসটা দেওয়া শুরু করেছে। কিন্তু যেই ঘটনাটা এই mobile ফোন ইন্ডাস্ট্রিতে পুরোপুরি রাতারাতি চেঞ্জ করে দেয় এবং mobile ফোন ব্যবহার করার, mobile ফোনে কথা বলার টাইমটাকে বাড়িয়ে দেয়, তা হচ্ছে ২৫ পয়সা মিনিট কল রেট। ফোন কোম্পানিগুলো তখন সবাই হলাও করে অফার দেওয়া শুরু করে রাত ১২টার পরে ২৫ পয়সা কল রেট। আর তখন সবাই সবার প্রিয়জনদের বিশেষ করে ছুটির দিনে কিংবা বিশেষ দিনে রাত ১২টার পরে ফোন দিতে থাকে। আর বন্ধু-বান্ধব যারা রয়েছে তাদের তো কথার শেষই নেই। আর কপোত-কপোতি যারা রয়েছে তাদের প্রেমের জন্য তখন মনে হয় বসন্তকাল শুরু হয়ে যায়। সেই রাতের বেলা ফোন যে শুরু হতো, ৬টার আগে ওই ফোন ছাড়ার কোনো ইচ্ছেই হতো না। কারণ কল রেট নিয়ে কোনো চিন্তা নেই, টাকা কাটার কোনো ঝামেলা নেই। তাই মনের যত কথা আছে সব তখন ব্যক্ত করা যেত ওই সময়টায়। আসলে কত অসাধারণ ছিল না? আমরা তো এখন ইচ্ছা করলেই ফ্রিতে যে কারোর সাথে কথা বলতে পারি। কিন্তু কয়জনের সাথেই বা আমরা কথা বলি? তখন বিশেষ বিশেষ দিনগুলো যেরকম eid, অন্যান্য উৎসব, নিউ ইয়ার, নববর্ষ, তখন সবার মাথায় থাকতো যে এর আগের দিন রাতে একটা বড় অ্যামাউন্টের টাকা রিচার্জ করতে হবে ফোনে। কারণ সবাইকে হচ্ছে ঈদের শুভেচ্ছা, নববর্ষের শুভেচ্ছা, এই শুভেচ্ছার একটা message পাঠাতে হবে। এখন আমরা ফেসবুকের এই দুনিয়ায় এসে না, এখন এই বিশেষ দিনগুলোতে আমরা একটা message লেখার সময় আমরা অন্য আরেকজনেরটা ফরওয়ার্ড করে দিই, একটা ছবি দিয়ে দিই। তখন কত ক্রিয়েটিভিটি ছিল এই message লেখায়। সবাই চিন্তা করতো ঈদে আমি আমার message টা কিভাবে স্পেশাল হবে, আমি কি লিখব? এতটাই অসাধারণ ছিল আমাদের সেই বাটন ফোনের সেই সময়গুলি।
এখন তো আমরা ফোন কিনতে গেলে ফোনের কত ফিচার পর্যবেক্ষণ করে তারপরে ফোন কিনি। ফোনের battery ব্যাকআপ কীরকম হবে, ফোনের ক্যামেরার রেজলিউশন কত, ফোনের storage ক্যাপাসিটি কীরকম, ফোনটা দেখতে কেমন, ফোনের ডিউরেবিলিটি কত, কত কিছু। Button phone কেনার সময় সবার আগে যে জিনিসটা দেখা হতো সেটা হচ্ছে ফোনে flash light রয়েছে কিনা। কারণ নিত্য প্রয়োজনীয় এই জিনিসটি যদি থাকে তাহলে সেটা মানুষের জীবন অনেকাংশে অনেক বেশি সহজ করে দিত। তাছাড়া মেমোরির কথা যদি বলি, বেশিরভাগ ফোনে ইভেন তখনকার ক্যামেরার ফোনে তো ইন্টারনাল মেমোরি থাকতোই না। এক্সটার্নাল মেমোরি যেটা ফোনে ইউজ করা যেত, সেই মেমোরি আসলে জিবিতে ছিল না। সেই মেমোরি কিলোবাইটে ছিল। আমার এখনো মনে আছে যে nokia N70 তে তখন মনে হয় ২০ কিলোবাইটের একটা মেমোরি ছিল আমার ব্যবহার করা। সো এরকম অনেক কিছু আসলে এখনকার কম্প্যারিজনে এগুলা রাত এন্ড দিন হবে। আমরা যদি তখনকার সময়ে জনপ্রিয় কিছু mobile ফোনের মডেলের কথা বলি, তাহলে প্রথমেই যেই ব্র্যান্ডের নামটি আসবে সেই ব্র্যান্ডটির নাম হচ্ছে nokia। বলা হয়ে থাকতো যদি কোনো ফোন কারো দিকে ঢিল দিলে ওই ফোন না ভেঙে তার মাথা ভেঙে যেত, তাহলে বুঝতে হবে ওইটা nokia ব্র্যান্ডের ফোন। আর নোকিয়ার ফোন এত বেশি জনপ্রিয় ছিল because nokia phone অনেক বেশি পরিমাণ ডিউরেবল ছিল তখন। আমি খুব ছোট্ট একটা উদাহরণ দিই। নোকিয়ার তখন সবচেয়ে জনপ্রিয় ফোন ছিল nokia 1100। বাংলাদেশের প্রত্যেকটা পরিবারে কেউ না কেউ এই ফোন ব্যবহার করেনি এমন মানুষ খুঁজেই পাওয়া যাবে না। তো আমার খুব ছোট্টবেলার এক বন্ধু, তার nokia 1100 phone ছিল এবং সে এই ফোনটা আপগ্রেড করতে যাচ্ছিল। তার বাবা তাকে বলে দিয়েছে যে ফোন যদি নষ্ট হয় একমাত্র তখনই তোমাকে নতুন ফোন কিনে দেব। আমরা ওই ফোন নষ্ট করার জন্য কত কিছু যে করেছি। ফোনকে পাঁচতলার ছাদ থেকে ফেলে দিয়েছি, ফোনকে ঢিল দিয়ে ফেলে দিয়েছি। ইভেন সর্বশেষ পর্যায়ে ফোন দিয়ে ফুটবল খেলে সেই ফোনকে ড্রেনের পানিতে ফেলে দিয়েছি। আবারও ফোনের সবকিছু একসাথে করে ফোনকে একেবারে ট্যাপের পানিতে ধুয়ে যখন আবার ফোন অন করেছি, ফোন অন হয়ে গিয়েছে, ফোন কিছুই হয়নি। নোকিয়ার ফোন এতটাই ডিউরেবল ছিল, তাই nokia এতটা জনপ্রিয় ছিল। তাছাড়াও যদি অন্যান্য জনপ্রিয় মডেলের কথা তখন বলতে হয়, নোকিয়ার 2300 একটা মডেল ছিল, খুবই জনপ্রিয় ছিল এবং পরবর্তীতে যারা গান শুনতে চায় এই ফ্যাসিলিটি সহ nokia 5310 express music, oh my god! যেখানে ফোনের উপরে গান চেঞ্জ করার জন্য বাটনগুলার হচ্ছে ইনবিল্ড দেওয়া ছিল। এতটা জনপ্রিয় হয়েছিল সেই ফোন।
বলা বাহুল্য। আর মিউজিক লাভারদের জন্য আরেকটা কোম্পানি ছিল sony এরিকসন। sony এরিকসনের ফোনের সাথে যে হেডফোনটা দেওয়া হতো, এটা তখনকার দিনে সবচেয়ে বেস্ট হেডফোন ছিল মিউজিক প্রেমীদের জন্য। তাই মিউজিক প্রেমীরা দলে দলে এইসব ফোনগুলো কিনতে থাকে কিন্তু তাদের নিত্য ব্যবহারের জন্য। আর এখন তো আমাদের যদি ফ্লেক্স করতে হয় তাহলে সবার হাতে কি আসে? সবার হাতে চলে আসে বিভিন্ন ফ্ল্যাগশিপ ফোন এবং সেখানে অন্যতম একটা জায়গা নেবে অ্যাপল ফোন, iphone. সো এইখানে এইটা থাকলেও তখন কিন্তু ফ্লেক্সের ব্র্যান্ড এবং ফ্লেক্সের ফোন ডিফারেন্ট ছিল। তখন আসলে ফ্লেক্সের ফোন ছিল নোকিয়ার N series. নোকিয়ার N70 যে ফোনটা রয়েছে সেটা সবচেয়ে বেশি জনপ্রিয় ছিল। ওইটার পেছনে একটা শাটার ছিল। ওই শাটারটা খোলার সাথে সাথেই camera অ্যাপস অন হয়ে যেত। এটার ফ্রন্টে একটা camera ছিল, ব্যাকে আরেকটা camera ছিল। ওই ফোন দিয়ে সেলফি তোলার যে অভিজ্ঞতা, এইটা দারুণ ছিল। চিন্তা করে দেখেন, সেই 2004-5 এর দিকে, মানে তখনকার সময়ে 55,000 টাকা দামের একটা ফোন, সেটা কতটা দামি ছিল। nokia N70 এতটা এতটা জনপ্রিয় ছিল তখনকার সময়। এছাড়াও যদি আরও কিছু ফোনের কথা বলি, তাহলে মটোরোলার একটা ফোনের কথা বলবো যেটা অনেক অনেক পপুলার হয়ে গিয়েছিল। এটা হচ্ছে moto rezer। একটা হচ্ছে গিয়ে ফোল্ডিং ফোন, ওইটা খুবই জনপ্রিয় ছিল এবং তার সাথে সাথে ওইটার যে অ্যাড ছিল, ওই অ্যাডের যে একটা ট্যাগলাইন ছিল, হ্যালো মোটো। সো এই ট্যাগলাইনটা অনেক জনপ্রিয় হয়ে যায়। আরেকটা ফোনের কথা না বললেই নয়, সেটা হচ্ছে তখনকার পশ শ্রেণীদের ফোন, blackbery. কারো হাতে যদি কিবোর্ড ইনবিল্ড করা এই ফোন থাকতো, তাহলে বুঝতে হবে সে এই নর্মাল লেভেলে নাই, সে অন্য লেভেলের মানুষ। সো এই ফোনগুলো তখন আমাদের জন্য এক একটা অনুভূতি ছিল। আপনি চিন্তা করেন, তখনকার বাটন ফোনগুলোতে হচ্ছে গিয়ে আমাদের কন্টাক্ট যে লিস্ট, এটা খুবই লিমিটেড ছিল। অনেক অনেক ফোনে 100টা কন্টাক্ট নেওয়া যেত, খুব কম ছবি তোলা যেত, আমরা অনেক চিন্তা ভাবনা করে ছবি তুলতাম। এখন তো এক জায়গায় গেলে আমরা হাজারটা ছবি তুলি। কিন্তু তারপরেও কত অনুভূতির একটা জায়গা নিয়েছিল আমাদের তখনকার ফোনগুলি। কতটা আপন ছিল, কতটা নিত্য প্রয়োজনীয় ছিল এই ছোট্ট একটি ডিভাইসটি। আসলেই এরকম ছিল আমাদের ফোন। আর এত ফোন নিয়ে কথা বলছি, ফোনের বিভিন্ন মডেল নিয়ে কথা বলছি, আমার পাশে যে ফোনটি রয়েছে এটির কথা যদি না বলি তাহলে আসলে বিষয়টা খুবই ইনজাস্টিস হয়ে যায়। যখন টাচ স্ক্রিনের জগতে ফোন কোম্পানিগুলো যাচ্ছিল, তখন এই ফোনটা খুবই জনপ্রিয় হয়ে যায়। এটা ছিল Nokia C2, first touch and type phone. এটাতে টাচেও কাজ করা যেত, টাইপিংও করা যেত। সো এটা অনেক অনেক বেশি জনপ্রিয় হয়ে যায় তখনকার প্রেক্ষিতে। আমরা যদি এখন ফোনের ফিচার এবং ফোনের মডেল থেকে অন্য একটা বিষয় নিয়ে কথা বলি, সেটা হচ্ছে internet কানেকশন। যদিও বাটন ফোনগুলোতে internet কানেকশনের সময়টা অনেক পরে আসে। আমরা এখন যেখানে 4G কিংবা 5G যুগে এসে অল্প একটু নেট স্পিড যদি ড্রপ করে আমাদের মাথা খারাপ হয়ে যায়। আর আমরা তখনকার জামানায় আমরা 1G সর্বোচ্চ 2G তে চলেছি। আমার এখনো মনে আছে আমার জীবনের ১ম ডাউনলোড করা মিউজিকটা ছিল হচ্ছে গিয়ে 'ধুম 2' এর যে টাইটেল ট্র্যাকটা সেটা। এবং এই মিউজিকটা ডাউনলোড করতে আমার সময় লেগেছিল 45 মিনিটস এবং আমার টাকা খরচ হয়েছিল ৳৫৫। কিন্তু আমি এতটা খুশি হয়েছিলাম যে একটা মুভি এখনো রিলিজ হয়নি, কিন্তু তার আগে সেই মুভির গানটা আমি শুনতে পারছি। ৯০ দশকের প্রেক্ষিতে এটা অনেকটা স্বপ্নের মতো ছিল। কারণ ৯০ দশকে অথবা ২০০০ দশকে আমরা মুভি বা কোনো মিউজিক রিলিজ হলে সেটা শুনতে, শুনতে অনেকটা সময় পেরিয়ে যেত। তারপর আমরা সেই গানগুলো শুনতে পেতাম। তো আমাদের ওই খুব স্লো নেটওয়ার্কের যুগে, স্লো internet এর যুগে এই গান ডাউনলোড করতে পারাটাই তখন অসাধারণ ছিল। আর তখনকার যদি কিছু জনপ্রিয় ওয়েবসাইটের কথা বলি, তাহলে সবাই অনেক বেশি নস্টালজিক হয়ে যাবে। তার মধ্যে একটা ছিল হচ্ছে গিয়া জটিল 21, ফিউশন বিডি। এইখানে যত হচ্ছে গিয়ে বাংলা গান সবকিছু পাওয়া যেত। আরেকটা ওয়েবসাইট ছিল পাগলা ওয়ার্ল্ড। আসলে সব পাগলাদের জন্যই সবকিছু ছিল ওই পাগলা ওয়ার্ল্ডে। আমরা যদি হচ্ছে গিয়ে ইন্ডিয়ান কিছু ওয়েবসাইটের কথা বলি অথবা পাকিস্তানি ওয়েবসাইট যেখানে বলিউডের সব গান পাওয়া যেত, সেটা হচ্ছে একটা হচ্ছে গিয়ে songs.pk, আরেকটা হচ্ছে ডিজে মাজা। এই যে ওয়েবসাইটগুলো ছিল, এই ওয়েবসাইটগুলো থেকে গান বলেন আর অন্যান্য যে বাংলাদেশি ওয়েবসাইট বলছি সেখান থেকে ওয়ালপেপার, রিংটোন এই সবকিছু কিন্তু তখন আমরা হচ্ছে গিয়া আমরা সবকিছু ডাউনলোড করতে পারতাম। সো ওই যে সময়টা, ওই স্লো internet যুগে আমাদের যে আপ টু ডেট বিনোদন, এই বিনোদনের জায়গাটায় কিন্তু এই ফোনগুলো অনেকাংশে আমাদের হৃদয়ের কাছাকাছি একটি জিনিস ছিল। এখনকার সময় আমাদের বেশিরভাগ মানুষের ফোনই কিন্তু সাইলেন্ট মোডে থাকে। আমরা এটা পছন্দ করি না যে আমাদের রিং আসলে অন্য কেউ যাতে ডিস্টার্ব বোধ করে। কিন্তু সেই বাটন ফোনের যুগে কিন্তু বিষয়টা এরকম ছিল না। তখনকার সময় ভিন্ন, ভিন্ন গানের রিংটোন কিংবা ফোন আসার সময় ভিন্ন, ভিন্ন গানের কলার টোন কিন্তু খুব বেশি পরিমাণ জনপ্রিয় ছিল। তাছাড়াও এখন তো আমরা ফোনে বিভিন্ন পরিমাণ অ্যাক্সেসরিজ ইউজ করি ফোনের সৌন্দর্যতা বৃদ্ধিতে। আমার এখানে যে ফোনটা রয়েছে সেখানেও একটি ফোনের স্ট্যান্ড রয়েছে। এই স্ট্যান্ড আমরা সাধারণত ইউজ করি এখন ফোন ইউজ করার সময়, ফোনে কিছু দেখার সময়। কিন্তু ৯০ দশকে অথবা ২০০০ পরবর্তী যে ওই সময়টার সময়, তখন কিন্তু আসলে এই ফোনের এরকম স্ট্যান্ড ছিল না। কিন্তু তখন ফোনের চেয়ার ছিল।
কারণ ফোন যেহেতু একটা এক্সপেন্সিভ জিনিস ছিল তখন, ওই জিনিসটাকে বাসায় যাতে খুব সুন্দর করে রাখা যায় কোনো কিছুর উপরে, তাই ফোনের ছোট ছোট চেয়ার ছিল। ওই চেয়ারে ফোনটা রেখে দেওয়া হতো। তাছাড়া অ্যাক্সেসরিজ বলতে তখন ছিল হচ্ছে বিভিন্ন ধরনের ফোনের ফিতা। সেই ফোনের সাথে বেঁধে সেটা অনেক সময় পকেটে রেখে দেওয়া যেত যাতে ওই পকেট থেকে ফোন পড়ে না যায়। সেটা হচ্ছে গিয়ে প্যান্টের সাথে বেঁধে রাখা হতো। অনেকে আবার গলার মধ্যে ওই ফিতার মধ্যে ফোন ঝুলিয়ে রাখতেন যাতে ফোন হারিয়ে না যায়। এরকম ছোট ছোট অ্যাক্সেসরিজ বাট খুবই কিউট থিংস তখন আমরা ব্যবহার করতাম আমাদের এই বাটন ফোনগুলোর জন্য। আজকের গল্প এই পর্যন্তই। গল্প ভালো লাগলে আমাদের এই পর্বে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না আপনার স্মার্টফোন থেকে। আবার এই button phone থেকে করতে বলছি না কিন্তু। আর আপনার লাইফের প্রথম ফোনের মডেল কোনটা ছিল সেটা অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। আজকের এই এপিসোডটি 90s কিডসের জন্য খুবই স্পেশাল একটি এপিসোড, কারণ তাদের জীবনের ফোনের জার্নিটা শুরুই হয়েছিল এই button phone দিয়ে। সো button phone নিয়ে আপনাদের মজার মজার মেমোরিগুলো আমাদেরকে অবশ্যই জানাবেন। নতুন আরেকটি পর্ব নিয়ে সামনের পর্বে আবার দেখা হচ্ছে। ততদিন পর্যন্ত কথা বলা চলুক, গল্প বলা চলুক।